সবাইকে স্বাগত NL24-এর আজকের আপডেটে। দ্য গার্ডিয়ানের একটি নিউজ আপডেট নিয়ে এসেছি আমরা, যেখানে একজন কেয়ার ওয়ার্কার উনি তার এমপ্লয়ারের এগেনস্টে মামলা করেছিলেন। সেই মামলায় তিনি লিগ্যাল জাজমেন্ট পেয়েছেন, তাকে তার ফেভারে কোর্ট রায় দিয়েছে। এই ডিটেলসে আরও বলা হচ্ছে যে এখানে যে কেয়ার ওয়ার্কার ভিসা যারা এসেছেন তাদের যে এক্সপ্লোটেশন হচ্ছে, তাদের যে অনেক ধরনের কেয়ার গিভাররা জব পাচ্ছে না এবং তাদের কোম্পানিগুলো তাদের সাথে যে চুক্তিবদ্ধভাবে তাদেরকে নিয়ে আসছে সেই চুক্তিতে তাকে জব দেওয়া হচ্ছে না, তাদের সাথে অনেক সময় তাদের ওয়ার্ক পারমিটগুলো থাকছে না। সেই জন্য the guardian বলছে যে একটা ইনভেস্টিগেশন করা উচিত যে এই কেয়ার ওয়ার্কাররা বা এই কোম্পানিগুলো কেন তাদেরকে নিয়ে আসছে বা তারা কেন কাজ দিতে পারছে না, যদি কাজ নাই দিতে পারে তাহলে কেন নিয়ে আসছে। তো সেই ইনভেস্টিগেশনের একটি অংশ হিসেবে the guardian refer করছে, এখানে বলছে যে এই যে কেয়ার ওয়ার্কার যিনি এখানে উইন করেছে তিনি আসলে এখানে গত 2023 সালে এসেছেন এবং 2023 সালে আসার পর উনি ওনার এমপ্লয়ারের কাছ থেকে ফুল টাইম জব 39 আওয়ার যেটা ছিল সেটা উনি পাচ্ছিলেন না উইকলি। এবং পরবর্তীতে উনি ওনার সিনিয়রের সাথে যোগাযোগ করার পর ওনার সিনিয়রকে বলে যে না, আমরা তোমাকে ফুল টাইম কোনো জব দিতে পারবো না, আমাদের কাছে তোমার জন্য কোনো জব নাই। উনি বারবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তারা তাকে বারবার রিফিউজ করে। বারবার রিফিউজ করার পর সে একটা পর্যায়ে গত নভেম্বর 2023-এ সে বিরক্ত হয়ে তাদেরকে ফোন করে বলে যে তোমরা যদি আমাকে কোনো জব না দাও তাহলে আমি তো আইনি ব্যবস্থা গ্রহণ করব। সেই কারণে উনি তার কথা মতো তার এমপ্লয়কে লাস্ট ওয়ার্নিং দেয়। অন the next day সে একটা টার্মিনেশন লেটার পায়, যেখানে বলা হয় সে ইনসাবঅর্ডিনেন্স করছে, মানে সে তার সুপিরিয়রের সাথে বাজে ব্যবহার করছে, যে কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। তারপর সেই কিরণ কুমার রাঠোর সে আইনি ব্যবস্থা গ্রহণ করে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করার এক পর্যায়ে এখন এই জুন মাসে কোর্ট তার ফেভারে রায় দেয়, যেখানে বলা হয়েছে যে কিরণ কুমার রাঠোর এখানে এসে বারবার তার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, বাট সে তার জব কন্ট্রাক্ট অনুযায়ী সেই জবটা পায় নাই। এবং সে নভেম্বর থেকে এখন পর্যন্ত ওই কোম্পানি, এই কোম্পানির নাম হচ্ছে Clinica private health care limited, London base health care একটা কোম্পানি, তাকে তার বেতন দিতে হবে, কোর্ট এটা বলেছে। কিন্তু in return Clinica private health care বলেছে যে তাদের এখন লাইসেন্স নাই, তারা এখন মাইগ্রেন্ট ওয়ার্কারকে স্পন্সর করতে পারবে না। এখন এরকম একজন ওয়ার্কারকে তারা যদি সেই টাকাটা দেয় তাহলে এটা পুরোপুরি ইলিগাল হয়, এটা তারা কোর্টকে জানিয়েছে। এই টাকার অ্যামাউন্ট হচ্ছে অলমোস্ট 13,000 পাউন্ড। তো এখানে অন্যান্য হিউম্যান রাইটস এবং হচ্ছে যে আপনার রয়্যাল কলেজ অফ নার্সিংয়ের যিনি অ্যাক্টিং হেড আছেন নিকোলা রেঞ্জার, ওনারা সবাই মন্তব্য করেছেন এই গার্ডিয়ানের এই নিউজে। এবং সেখানে মন্তব্যতে বলা হয়েছে যে এরকম রায়টা আসলে হেলথ কেয়ার কর্মী যারা আছেন, যারা এখানে এক্সপ্লোটেশনের শিকার হচ্ছেন এমপ্লয়ারের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, তারা একটা মানে একটি দোয়ার খুলে গেল, তাদের একটা সুযোগ হলো যে তারা আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তাদের এগেনস্টে যদি কোনো কোনো মানে যদি অপরাধ হয়ে থাকে তাদের এমপ্লয়মেন্টের কন্ট্রাক্টের মধ্যে, তারা যদি সেই কন্ট্রাক্ট অনুযায়ী কোনো কিছু না পেয়ে থাকে, তাদের এগেনস্টে যদি কোনো অনিয়ম হয়ে থাকে, তাহলে সেই ব্যাপারে তারা আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে উকিলের মাধ্যমে। এবং এটা একটা এক্সাম্পল হয়ে গেল কেয়ার ওয়ার্কারদের জন্য। তাহলে এটা একটা ভালো দিক যে কেয়ার ওয়ার্কার একটা সুযোগ পেল যে হ্যাঁ, তারা আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে যদি তারা নিয়ম নীতি মেনে তাদের সব কিছু যদি সঠিক থাকে। এবং এখানে আরও বলা হচ্ছে যে shadow home secretary Yvette Cooper promise করেছেন লেবার গভর্নমেন্ট ক্ষমতায় আসলে ওনারা একটা ইনভেস্টিগেশন করবেন যে কেয়ার ওয়ার্কারদের সাথে কী ধরনের আচরণ করা হয় তাদের এমপ্লয়ারদের মাধ্যমে এবং তারা তাদের কন্ট্রাক্ট অনুযায়ী জব পাচ্ছে কিনা, তাদের সাথে যে কমিটমেন্ট করা হয়েছে তারা সেটাগুলো পাচ্ছে কিনা। দ্য গার্ডিয়ানের এই নিউজটা আরও বলা হয়েছে যে এই দেশে কেয়ার ওয়ার্কাররা একটা ভাইটাল রোল প্লে করে। এই ভাইটাল রোল প্লে করার ক্ষেত্রে তারা যাতে সঠিকভাবে সেটা করতে পারে সেইটার জন্য গভর্নমেন্টের রুল রেগুলেশন মেনে এবং এই এমপ্লয়ারদেরকে নিয়ন্ত্রণ করে তারা যে মাইগ্রেন্ট ওয়ার্কারদেরকে নিয়ে আসছে তাদেরকে প্রপার জব দিয়ে সেটা যাতে ঠিকমতো থাকে সেই বিষয়ে তাদের একটা নজরদারি করা উচিত। এই ছিল আমার কাছে আপডেট।